জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই মোর শতকোটি প্রণাম। জগৎজননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, আমাদের পরম পূজ্যপাদ আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে এবং সবাইকে আমি আমার জয়গুরু জানাই। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দীক্ষা, শিক্ষা, বিবাহ এই তিনটা বিষয়ের ওপর প্রচণ্ড জোর দিয়েছেন।
দাদা একটু চুপ করবেন?
দীক্ষা, অনেকে বলেন যে দীক্ষা নেওয়া মানে আমাকে বন্ধু বান্ধবরা অনেকে প্রশ্ন করে যে তোরা তো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিয়েছিস, সকালে তো ইষ্টভৃতি করতে হয়, দুবেলা প্রার্থনা করতে হয়, আমরাই বেশ ভালো আছি, আমরা অন্যান্য ঠাকুরের দীক্ষা বা যাই হোক আমরা বেশ ভালো আছি। কিন্তু আমি বলবো যে ঠাকুর মানে হচ্ছে যারা মানে যিনি ঠক্কর দেন, মানে ধাক্কা দেন, ঠাকুরকে আমরা সিংহাসনেই রাখি। কিন্তু আমাদের যিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে না একটা গাইডের দরকার হয় যে আমরা চলবো কিভাবে, কি করব না করব। সারা জীবন তো আর আমাদের মা বাবা আমাদের সঙ্গে থাকেন না, গুরুজনও থাকেন না, একটা সময়ের পর না আমাদের জীবনে একাই চলতে হয়। তখন এই আমাদের ঠাকুর এবং বর্তমানে আমাদের আচার্য পরম্পরাই আমাদের কিন্তু সঙ্গে থাকেন। তাই ঠাকুর আমাদেরকে তিনটা ব্যাপার, দীক্ষা মানে নিজেকে দক্ষ করা। আমরা যখন স্কুল কলেজে পড়ি, আমরা যখন কোনো কিছু পাস আউট না হই, তখন আমরা যেমন চাকরি পাই না, সেম আমরা যখন দীক্ষা নেই, দীক্ষা নেওয়ার পর নিজেকে যতক্ষণ আমরা দক্ষ হতে পারবো ততক্ষণ কিন্তু আমরা প্রকৃত দীক্ষিত বা প্রকৃত সৎসঙ্গী নিজেকে বলা যায় না। আমি যে ঠাকুরের দীক্ষা নিয়েছি তার সম্পর্কে আমি কিছু জানলাম না, তিনি কি চেয়েছেন, তিনি কি চান আমরা যেরকমভাবে জীবনে এগিয়ে যাই সেটাই আমরা জানলাম না।
দাদা একটু চুপ করুন না।
অথচ আমরা সবাইকে বলি আমরা তো সৎসঙ্গী, আমরা সাদা কি বলবো ওটাকে, পাঞ্জাবি, তারপর ধুতি পাঞ্জাবি পরলাম, লাল পাড়ের সাদা শাড়ি পরলাম, নিজেকে সৎসঙ্গী প্রমাণ করলাম। দিন শেষে দেখলাম আমাদের নিজের চলনেই গণ্ডগোল, নিজেদের পরিবারে বিবাহ গণ্ডগোল, নিজেদের শিক্ষায় গণ্ডগোল, কিন্তু নিজেকে সৎসঙ্গী প্রমাণ করলাম। এই সৎসঙ্গী প্রমাণ করার কি মানে হয় একটু বলবেন আমায়? কোনো মানে হয় না। বিবাহ নিয়ে যদি বলতে হয় না, মানে প্রচুর কথা আসে। আমরা মানে কি বলবো, আমরা যখন বাড়িতে পুজো পার্বণ হয়, বিয়ে হয়, অনেক কিছু যখন রিচুয়াল হয়, তখন আমরা নিজের বংশের ধারাটাকে বেশ বজায় রাখি। কিন্তু বর্তমান যুগে আমাদের বিশেষ করে ইয়াং জেনারেশনটা বিয়ে করার সময় কেমন যেন নিজের আবেগটাকে ফার্স্ট প্রায়োরিটি দিই। সৎসঙ্গ জগতেও না এখন এগুলো বেশি দেখা যাচ্ছে। মানে আমরা চলছি একরকম, যখন আমরা বিয়ে করতে যাচ্ছি তখন দেখা যায় আমরা সঠিক বিয়ে করছি না, নিজের জাতের বাইরে গিয়ে বিয়ে করছি। কিন্তু ঠাকুর কি বলেছেন? ঠাকুর বলেছে যে এক কাস্টে বিয়ে এবং ভিন্ন গোত্রে, নিজ জাত আর ভিন্ন গোত্রে বিয়েটাকে ঠাকুর সমর্থন করেছে। কিন্তু পরবর্তীকালে কি দেখা যায়, যে ছেলেটা বা যে মেয়েটা এত ঠাকুরের কাজ করলো, কিন্তু পরবর্তীকালে নিজে এমন কাউকে পছন্দ করলো যেটা কিনা আমাদের ঠাকুর সেটা মেনে নিতে পারলো না। বলবেন, এমন বিয়ের কি মানে আছে? এমন বিয়ে করার পর ঠাকুর কি সত্যিই খুশি হন? এত বছর ধরে যে ঠাকুরকে নিয়ে তারা চলছে, এই বিয়ে করার পর ঠাকুরের মনে কষ্ট হয় না? একবারও তারা এটা ভেবে দেখে না ঠাকুর কষ্ট পাবেন কি না? একবারও ভাবে না। কেন? তখন কেন আমাদের নিজের আবেগ কাজ করে? আমরা দীক্ষা নেওয়ার সময় বলি যে আমরা যেন আমরা ঠাকুর আমাদের লাইফে গাইড হয়। বিয়ে করার সময় কেন আমাদের ঠাকুর গাইড হবেন না? কেন? পরবর্তীকালে আর যদি এরকমই বলতে হয়, আমরা অনেক মা মাসি অনেকের থেকে শুনি যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। আচ্ছা, আপনারাই বলুন তো, আগেকার দিনে কি ডিভোর্স শোনা গেছে? আগেকার দিনে কি লিভ ইন রিলেশনশিপ শোনা গেছে? আগেকার দিনে কি মানে যাচ্ছে তা আজকে একে বিয়ে করলাম, কালকে আরেকজনকে বিয়ে করলাম, এগুলো শোনা গেছে? সত্যি বলুন তো, তার মানে কি এগুলো বিধাতা চেয়েছে? বিধাতা কি তখন ছিল, আজকের দিনে নেই? এটার কোনো উত্তর আছে কারোর কাছে? বিধাতা কোথায় তাহলে? ওটা না আমরা কথাই আর কি, যে এগুলো মানে কি বলবো, নিজেকে জাস্ট মানে নিজের মনকে সান্ত্বনা দেওয়া। এখনকার বাবা মারা কি করেন জানেন তো, যে ছোট থেকে দেখায় যে না, আমার ছেলে মেয়েকে তো আমি খুব ভালো স্কুলে ভর্তি করালাম, ভালো এডুকেশন দিলাম, কিন্তু বিয়েটা সে তার নিজের ইচ্ছা মতো করছে। অনেককে দেখেছি আচার্যদেবের কাছে একটা ছেলে এবং তার মা বাবা গেছেন বিয়ে সংক্রান্তই কোনো কিছু নিবেদন করতে, আমার এক্সাক্ট মনে নেই। আচার্যদেব বলেছেন যে বিয়েটা যখন মেয়ে যখন যাকে তুই ঘরে নিয়ে আসবি, সবসময় মাথায় রাখবি তুই বিউটিফুল বউ চাস না ডিউটিফুল বউ চাস। আমরা আমাদের মানে বিশেষ করে এখনকার জেনারেশন ছেলেদের বা ছেলের মায়েদের বা ছেলের ফ্যামিলিদের একটা টেন্ডেন্সি কি হয় জানেন, যে সবাইকে দেখাবো আমার ছেলের বউ খুব সুন্দরী হতে হবে, মানে বাট মেয়েটার মধ্যে কি গুণ আছে, যে মেয়েটা আদৌ কি ইষ্ট প্রতিষ্ঠা করতে পারবে, এইগুলো কেউ দেখে না। কিন্তু সমাজকে তো দেখাতে হবে আমার ছেলের বউ অনেক সুন্দরী। কিন্তু পরবর্তীকালে সেই ছেলের বউটাই কিন্তু ঘরে যখন আসে, শ্বশুর শাশুড়িকে দেখে না, স্বামীর উপর টর্চার করে। আগেকার দিনে বলতো যে মানে ফেমিনিজম ব্যাপারটা এখন বেশি বেড়ে গেছে। আমি নিজেও একজন মেয়ে, কিন্তু আমি বলবো যে এখনকার দিনে না মেয়েরা ছেলেদেরকে আরো টর্চার করে। একটা মেয়ে সে চাইলে, ঠাকুর কিন্তু বলেন একটা মেয়ের উপর ডিপেন্ড করে পুরো সমাজটা। একটা মেয়ে যদি নিজের জীবনে সঠিক হয়, তবে সে নিজের বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি দুটোকে উন্নতির দিকে গিয়ে করতে পারে। আর ছেলেদের উদ্দেশ্যে যেটা বলা, হ্যাঁ, ঠাকুর এটা বলেন যে মেয়ে বরে বরণ করে সেই বিয়েতেই সমাজ গড়ে। কিন্তু আমরা না, বিশেষ করে এখনকার মা বাবারা মানে ছেলে মেয়েদের সাথে ওই বিয়ে সংক্রান্ত ব্যাপারটা বা কার সাথে কীরকমভাবে মিশতে হবে সেই জিনিসগুলো না আমরা শেখাতে ভুলে যাই। আমরা মনে করি যে না, মেয়েটাকে এখন পড়াশোনা করেছে, মেয়ে হায়ার স্টাডিজ করবে, কিন্তু বিয়ে এমন একটা পার্ট যেটা আমাদের সারাটা জীবন। এবং ঠাকুর যে কথাটা বলেন, বিয়ে মানে বিয়েটাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়েছেন, কারণ উদ্বর্ধন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল। যেমন তেমন করে বিয়ে করিস না কখনো, উদ্বর্ধন। আজকে একটা বিয়ে সেটা সোশ্যালভাবে যদি আমরা দেখতে যাই, বিয়েটা কিন্তু সমাজের উপর অনেকটা ডিপেন্ড করে। যেমন ধরুন স্বামী স্ত্রী যখন, বিশেষ করে যখন একটা স্বামী এবং স্ত্রী দুজনের মিলনের মধ্যে যেটা সন্তান হয়, সেই সন্তানটা সমাজের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ আমরা সেটা দেখি না। কেন দেখি না? আমরা মনে করি যে এখনকার দিনে বিয়েগুলো বিশেষ করে কিরকমভাবে হচ্ছে বলি, যে কলেজ স্কুল লাইফে পড়তে গিয়ে একজনকে ভালো লাগছে, তার প্রতি আমার খুব আবেগ, কিন্তু বিয়ের এক বছর পরে দেখা যায় মার ধর, ঝগড়া ঝাঁটি, অশান্তি, আলটিমেটলি এফেক্টটা পড়ে সন্তানের উপর। ঠাকুর যে বলেন অনুলোম আর প্রতিলোম বিয়ে। অনুলোম বিয়ে এখন অনেকে বলেন যে নিজের কাস্টের উপরে বিয়ে করলে অনুলোম, কিন্তু অ্যাকচুয়ালি অনুলোম সেটা নয়। অনুলোম হচ্ছে আগে নিজের কাস্টে একটা ছেলে সে তার নিজের কাস্টে বিয়ে করবে, পরবর্তীকালে মা বাবার পারমিশন এবং প্রথম স্ত্রীর পারমিশন নিয়ে দ্বিতীয় সে অসবর্ণে বিয়ে করতে পারে, কিন্তু যেটা এখন পসিবল না। সেজন্য ঠাকুর এবং বর্তমান আচার্যদেব, কারণ আমি সত্যি বলতে আমি তো ঠাকুরকে দেখিনি, আমি ঠাকুরের ভাবমূর্তি আমি আচার্য পরম্পরার মধ্যে দিয়েই দেখতে পাই, সেজন্য ঠাকুর আচার্য পরম্পরা রেখে গেছেন। তো আমি সেটাই বলবো যে আচার্যদেব যেটা চান, আচার্যদেব এই জন্য বলেন যে নিজের জাতের মধ্যে বিয়ে করা। ঠাকুর বিয়েটাকে সব থেকে ফার্স্ট প্রায়োরিটি দিয়েছে, কারণ এখনকার দিনে না আমাদের সৎসঙ্গ জগতে মানুষটা খুব দরকার। আমরা যে বলি মানুষ তৈরির কারখানা হচ্ছে সৎসঙ্গ, সঠিক মানুষ যদি জন্ম না হয় তাহলে কি করে হবে? সঠিক মানুষই আমরা জন্ম দিতে পারছি না, সঠিক বিয়ে দিতে পারছি না। আমি প্রচুর সৎসঙ্গী দেখেছি, হয়তো সৎসঙ্গ জগতে একটি নিজের ছেলে মেয়েদের বিয়েগুলো ঠিক মতো দিতে পারছে না। সেই সময় নিজের ছেলে বলে তাকে আমি আগলে রাখলাম, কেন আমি আমার ছেলে মেয়েকে কেন সেই বিষয়গুলোকে শাসন করতে পারছি না? আমি আমার মেয়েকে কেন শিক্ষা দিতে পারছি না যে কেমন পুরুষকে সে বরণ করবে? পুরুষ এমন হওয়া উচিত প্রত্যেকটা মেয়েদের জন্য যে পুরুষ স্বাস্থ্য, বিদ্যা, পাণ্ডিত্য সব দিক থেকে একটা মেয়ের থেকে শ্রেষ্ঠ, এমন পুরুষকেই মেয়েদের বরণ করা উচিত, যেটা শ্রীশ্রী ঠাকুর বলেন। তাই আমি আবারও বলবো যে বিবাহকে ঠাকুর আরেকটা বাণীতেই আছে, বিবাহকে খেলনা ভাবিও না। কারণ বিয়ে এমন একটা জিনিস না, তার উপর মানে অনেক কিছু ডিপেন্ড করে, পুরো ফুল ফ্যামিলি, ফুল সোসাইটি নির্ভর করে। তাই এই সমাজটাকে বাঁচানোর জন্য, এই সমাজটাকে রক্ষা করার জন্য কম্প্যাটেবল ম্যারেজ এটা খুব দরকার। কম্প্যাটেবল ম্যারেজ বলতে কি, আমরা এখনকার দিনে বিশেষ করে অনেক সৎসঙ্গ জায়গা বা নন সৎসঙ্গের ক্ষেত্রে অনেক জায়গায় আমরা দেখি যে আমরা বিয়ে দেওয়ার সময় যারা ঘটকালি করে তাদের ক্ষেত্রে আমরা কি দেখি, ছেলের বর্ণের সাথে মেয়ের বর্ণ ম্যাচ করছে, গোত্র আলাদা, ঠিক আছে বিয়ে দিয়ে দিলাম, কিন্তু ছেলে মেয়ের মেন্টালিটি আদৌ ম্যাচ করছে কিনা সেটা দেখেন, ছেলের কালচার ম্যাচ করছে কিনা সেটা দেখেন। বিয়ের পর তো আর আপনি গিয়ে থাকবেন না, ওদের মেন্টালিটিটাই থাকবে। তো কম্প্যাটেবল ম্যারেজ বলতে যেটা তিনটা বোঝায়, একটা হচ্ছে জেনেটিক্যালি, একটা হচ্ছে কম্প্যাটেবিলিটি, আরেকটা হচ্ছে কালচারালি। এই তিনটা যদি ম্যাচ না থাকে না, আপনি যতই কাস্টে বিয়ে দিন না কেন সেটা আলটিমেটলি প্রতিলোমই হচ্ছে। কারণ স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে যে সন্তানটা হয় না, তার মানসিকতা কখনোই একটা ভালো, একটা আর্য সন্তান যেটা ঠাকুর চেয়েছেন সেটা কখনোই হবে না। আমি সকলের কাছে একটাই নিবেদন বলতে পারেন যে আপনারা এই সমাজটাকে রক্ষা, কারণ এখন সমাজ এত বাজে হয়ে গেছে, এত মানে ছেলে মেয়েদের মনে এত পাপ ঢুকে গেছে বা এত মানে উচ্ছৃঙ্খল চলাফেরা চলছে, তো সেই জায়গায় যদি মা বাবা শক্ত না থাকে, শক্ত মানে এটা নয় যে মারধর করা, তার বন্ধু হওয়ার চেষ্টা করা, যে সে কি করছে, তার যখন যে বয়স সেই বয়সে বন্ধুত্ব স্থাপন করা, তাহলে দেখবেন সমাজটা না অনেক সুন্দর হবে। পরমপিতার শ্রীচরণে সকলের মঙ্গল কামনা করে আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। জয় গুরু।